গুড ইভিনিং, তুমি দেখছো MVB presents the human centipede. Centipede বলতে এক ধরনের চেল্লা জাতীয় প্রাণীকে বোঝায়, আর খাঁটি বাংলায় এই প্রাণীটাকে চেল্লা বলে। আর হিউম্যান সেন্টিপেড মানে হচ্ছে মানুষ দিয়েই পোকা বানানো। এই সিনটা দেখেই হয়তো বুঝে ফেলেছেন হিউম্যান সেন্টিপেড বলতে কি বোঝানো হয়েছে। আর আমার সিনেমাটা দেখে মনে হয়েছে এটা একটা খুবই ডেঞ্জারাস সিনেমা হতে যাচ্ছে। আর আমার মনে হয় না এই সিনেমা থেকে আমার কোনো লাভ হবে, কারণ ইউটিউবের নিয়ম অনুযায়ী আপনি যদি কোনো কাটাছেঁড়া বা কোনো সেক্সুয়াল দৃশ্য দেখান তাহলে সেটার মধ্যে কোনো অ্যাড আসে না। তো আমি খুবই চিন্তিত এই সিনেমাটা নিয়ে, কিন্তু তবুও আমি তোমাদের জন্য এই সিনেমাটা এক্সপ্লেন করব। সিনেমার শুরুতে জোসেফ নামে এক অধ্যাপককে দেখানো হয়, যিনি একটি গাড়ির ভিতরে বসে একটা ছবি দেখছিলেন। আর তারপর সেখানে একটি ট্রাক এসে দাঁড়ায়, আর ট্রাকের ড্রাইভারটি টয়লেট করার জন্য জঙ্গলে চলে যায়। আর তখন প্রফেসর জোসেফ তার গাড়ি থেকে বেরিয়ে ওই ট্রাক ড্রাইভারের দিকে বন্দুক দিয়ে নিশানা করে। তো তারপর দৃশ্য চেঞ্জ হয়, আর এই দৃশ্যে আমরা দুজন মেয়েকে দেখি। তাদের মধ্যে একজনের নাম হচ্ছে জেনি, আর একজনের নাম হচ্ছে ন্যান্সি। তারা দুজনই আমেরিকার বাসিন্দা, আর তারা বেড়ার উদ্দেশ্যে বা ঘোরানির জন্য জার্মানিতে এসেছিল। আর তারপর তারা পার্টি করার জন্য একটা ক্লাবে যাওয়ার চিন্তা ভাবনা করেন, আর তারা পার্টির লোকেশনও ঠিক করেছিলেন। তারা যেহেতু জার্মানিতে প্রথম এসেছিল তাই তারা এখানকার সব জায়গা ভালো মতো চিনত না। তো তারা একটা ক্যাব ভাড়া করে রাতের বেলা পার্টিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু তাদের সঠিক পার্টির লোকেশন জানা ছিল না। আর এখানে একটা কথা আপনাকে বলে নেই, জার্মানিতে আপনি গাড়ি ভাড়া নিতে পারবেন কিন্তু কোনো ড্রাইভার পাবেন না, আপনাকে নিজেকেই সেই গাড়ি চালিয়ে যেতে হবে। ওরাও সেরকমই করেছিল। ওরা ক্যাবটি ভাড়া করে ওরা নিজেরাই যাচ্ছিল ক্লাবে, কিন্তু জঙ্গলের মধ্যে ওই রাস্তায় তারা ক্লাবের এক্সাক্ট লোকেশনটা জানতো না, মানে কোথায় ক্লাব রয়েছে সেটা তারা জানতো না। তো এরপর তারা একসময় রাস্তা হারিয়ে ফেলে, আর তার উপর তাদের বড় বিপদ আসে যখন তাদের গাড়ির টায়ার পাংচার হয়ে যায়। তো তারা এরপর গাড়ি রিপেয়ারের জন্য কল দেয়, কিন্তু কেউ তাদের ফোন পিক করে না বা এত রাতে আসতে চায় না। আর এদিকে তারা দুজন মেয়ে মানুষ আরেক দেশের একটা জঙ্গলে এসে আটকা পড়েছে, তো এই জন্য তারা খুবই ভয় পেয়ে যায়। তারা সিদ্ধান্ত নেয় গাড়ির ভেতরে থাকাই হয়তো বেশি নিরাপদ হবে, রাস্তা দিয়ে যদি কোনো গাড়ি আসে তাদের কাছ থেকে সাহায্য নেওয়ার কথা ভাবে। কিছুক্ষণ পর সেখানে একটা গাড়ি দেখা যায় এবং তারা হেল্প চায়। আর সেই গাড়িতে একটা বৃদ্ধ লোক ছিল, যে কিনা ওই দুজন মেয়েকে মাঝরাতে একা পেয়ে কুনজরে তাকায়, আর এতে ওই মেয়ে দুটো খুব ভয় পায়। আর এরপর গাড়ির ভেতর থেকে দরজা লক করে দেয়। তারপর ওই বৃদ্ধ তার গাড়ি নিয়ে চলে যায়। একটু পর তারা এবার গাড়ি থেকে বের হয়। তারা আসলে এই আশা নিয়ে বের হয় যে আশেপাশে কোনো বাড়ি ঘর খুঁজে পাওয়া যায় কিনা, কারণ এত মাঝরাতে এখানে থাকা খুবই অনিরাপদ। তো যাই হোক, তারা আস্তে আস্তে ভয়ে ভয়ে এগোতে থাকে। তারপর দূরে একটা বাড়ির লাইট দেখতে পায়, আর তারা তখন একটু আশার আলো পায়, সেই বাড়ির দিকে এগোতে থাকে। আর হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে যায়। তো দুজনেই ওই বৃষ্টিতে ভিজতে ভিজতে ওই বাড়ির দরজার সামনে এসে দরজায় টোকা দিতে থাকে। আর বাড়ির ভেতর থেকে সেই প্রফেসর জোসেফ বের হয়, যাকে আমরা সিনেমার প্রথমে দেখেছিলাম। তো এই মেয়ে দুটো জোসেফকে তাদের সমস্যার কথা বলে এবং জোসেফকে রিকোয়েস্ট করে কার ঠিক করার জন্য যে এমার্জেন্সি নাম্বার আছে সেখানে কল করার জন্য, কারণ তাদের ফোনে নেটওয়ার্ক ছিল না। প্রফেসর তাদেরকে ভেতরে আসতে বলে আর প্রফেসরের বাড়ির ভেতরে ঢুকে তারা অদ্ভুত রকমের কিছু ছবি বা পেন্টিং দেখতে পায়। যাই হোক, তারা যখন ছবিগুলো ভালো করে দেখে তখন তারা বুঝতে পারে এটা খুবই ভয়ঙ্কর বা খুব ডিস্টার্বিং বা বাজে কিছু ইঙ্গিত করছে। তারপর জোসেফ তাদের বলে, তোমরা কারা? তখন মেয়ে দুটো বলে, আমরা আমেরিকাতে থাকি আর জার্মানিতে ঘুরতে এসেছি। এরপর মেয়ে দুটো আবারও প্রফেসরকে রিকোয়েস্ট করে ইমার্জেন্সি নাম্বারে একটা কল দেওয়ার জন্য, কিন্তু প্রফেসর জোসেফ তাদের কথা ইগনোর করে এবং আবার জিজ্ঞেস করে, তোমরা দুজন কি আত্মীয়? মেয়ে দুটো বলে, না, আমরা খুব ভালো বন্ধু। এরপর জোসেফ পানি আনার জন্য রান্নাঘরে যায় আর যাওয়ার সময় কানে ফোন নিয়ে একটা ফোন করার নাটকও করে, যা দেখে ন্যান্সি ও জেনির মনে হয় হয়তো জোসেফ কার রিপেয়ারের কাছে ফোন দিয়েছে। তো এরপর আমরা দেখি জোসেফ পানির ভেতর অজ্ঞান হওয়ার মেডিসিন মিশিয়ে দেয় আর পানি দেওয়ার পর ন্যান্সি পুরো গ্লাসের পানি খেয়ে ফেলে, কিন্তু জেনির হাত থেকে গ্লাসটি নিচে পড়ে ভেঙে যায়, যা দেখে জোসেফ অনেক রেগে যায় আর পানি মোছার জন্য নিচে তোয়ালি বা টাওয়াল আনার জন্য যায়। তো আমরা দেখি জোসেফ নিচে এসে টাওয়েল বা তোয়ালি না নিয়ে একটা ইনজেকশন রেডি করছে আর উপরে কিন্তু ন্যান্সি অলরেডি অজ্ঞান হওয়া শুরু করে দিয়েছে, কিন্তু জেনি যেহেতু পানি খায়নি ওর কোনো কিছু হয়নি। যাই হোক, প্রফেসর যখন উপরে আসে জেনি তখন তাকে আবারও বলে কার রিপেয়ারের জন্য ফোন দিতে। জোসেফ এবার না করে দেয় আর সে খুব দ্রুত জেনির গলায় ওই ইনজেকশনটা পুশ করে দেয়, যার কারণে জেনিও অজ্ঞান হয়ে যায়। ন্যান্সি ও জেনি যখন জ্ঞান ফিরে পায় তখন তারা দেখে তারা প্রফেসরের ল্যাবে বাধা অবস্থায় আছে। সেখানে তারা দুজন ছাড়াও আরো একজন রয়েছে আর উনি হচ্ছে সেই ট্রাক ড্রাইভারটি যাকে আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। এরপর প্রফেসর জোসেফ সেখানে আসে আর সে ট্রাক ড্রাইভারকে বলে, এদের সাথে তোমার মিলছে না, তোমাকে মারা যেতে হবে। এরপর প্রফেসর এক বিষাক্ত ইনজেকশন দিয়ে তাকে মেরে ফেলে। তারপর ড্রাইভারের লাশকে নিজের বাগানে পুঁতে ফেলে। এরপর আমরা দেখি সে রাস্তা থেকে আরো একটা ব্যক্তিকে অজ্ঞান করে নিয়ে আসে আর ওই ব্যক্তিটি ছিল জাপানি, মানে সে জাপান থেকে জার্মানি বেড়াতে এসেছিল। যাই হোক, তাকেও জেনি এবং ন্যান্সির পাশের বেডে শুয়ে দেয়। জেনি আর ন্যান্সি অনেক জোরে চিৎকার করতে থাকে, কারণ তারা বুঝতে পারছে না যে এই লোকটি তাদের সাথে কি করতে যাচ্ছে। এরপর প্রফেসর জোসেফ তাদের সামনে এসে সব বলা শুরু করে দেয়। আমার নাম জোসেফ, আমি একজন অবসরপ্রাপ্ত সার্জন, মানে হচ্ছে যারা কাটাকাটি অপারেশন করে আর কি। এছাড়াও সে বলে, আমি একটা সময় ডক্টর ছিলাম। যাই হোক, সে ছিল একজন পাগল ডাক্তার এবং সে একই রকম প্রাণীদের জোড়া লাগিয়ে একটা মানুষ সেন্টিপেড বা মানুষ দিয়ে আজগুবি কাজ করার জন্য যেত। যেমন এর আগে সে তিনটি কুকুরকে অপারেশন করে একটাকে আরেকটার পেছনে জোড়া লাগিয়ে দিয়েছিল। আর জোসেফ এখন ওই তিনজনকে বলে সে এখন ওই তিনজনের উপর এই এক্সপেরিমেন্টটা করবে, মানে এই তিনজনকে ও জোড়া লাগিয়ে দিবে, কারণ তাদের স্কিনের টিস্যু একে অন্যের সাথে মিলেছে। তো তারপর প্রফেসর তাদের উপর কি অপারেশন করবে সে সম্পর্কে বলা শুরু করে, যেটা শুনে আমি নিজেই ভয় পেয়ে গিয়েছি। প্রফেসর বলে প্রথমে সে ওদের হাঁটুর যে লিগামেন্ট আছে বা যে জিনিসটার মাধ্যমে দুইটা হাড়ে জয়েন্ট থাকে সেইটা কেটে সরিয়ে দেবে, যার ফলে ওরা আর কখনোই দাঁড়াতে পারবে না, এভাবে হয়ে থাকবে। তো তারপর তারা যেটা করবে, দেখতেই পাচ্ছেন ও তো পরপর তিনটা মানুষ এভাবে সাজাবে। পেছনের যে দুইজন মানুষ থাকবে তাদের মুখের ঠোঁট, দাঁত, জিবলা সব বের করে ফেলবে আর সেটা লাগিয়ে দেবে হচ্ছে মাঝখানে যে মানুষটা থাকবে ওর পেছনে, মানে ওর পায়ে পথে ওর মুখ লাগিয়ে দেবে। তো এরপর এভাবেই সবার সামনে যে থাকবে তার বায়ু পথে মুখ লাগিয়ে দেবে হচ্ছে মাঝখানে যে থাকবে তার। এর ফলে কি হবে, প্রথমজন যদি কিছু খায় সেটা ওর পেটের ভিতর যাবে, সেখান থেকে ডাইজেস্ট হয়ে মানে ওর মল বা মূত্র সেটা ওর মুখ দিয়ে যাবে ওর পেটে, সেখান থেকে ওই মল যাবে আবার তার পেছনের পেটে, তারপর লাস্টে ও হচ্ছে ফাইনালি টয়লেট করবে। মানে এই তিনজন মানুষকে একটা মানুষ বানিয়ে ফেলবে, মানে বোর্ডে যেরকম দেখতে পারছেন আর কি। তো এইটা শুনে তো আমার নিজেরই কেমন যেন গা ঘিন ঘিন করছে। তো বুঝতেই পারছেন ওদের কেমন লাগতে পারে। এটা কাজ কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব না। প্রফেসর কোন লেভেলের পাগল ছিল বলে এই ধরনের চিন্তা তার মাথায় এসেছে বুঝতেই পারছেন। এখানে একটা বিষয় না জানালেই নয়, এই পাগল ডাক্তার কিন্তু এই প্রথমবার তিনজন মানুষের উপর এই এক্সপেরিমেন্টটা চালাতে যাচ্ছে। যাই হোক, সবার আগে জাপানি যে লোকটা আছে সেই লোকটাকে ইনজেকশন দিয়ে জোসেফ অজ্ঞান করে ফেলে। আর এইসব দেখে জেনি অনেক চিৎকার করতে থাকে। আর তখনই প্রফেসর তার কাছে এসে তাকে আবারও অজ্ঞান হওয়ার ইনজেকশনটা লাগিয়ে দেয়। আর এদিকে ন্যান্সি তার দাঁত দিয়ে তার হাতের বাঁধন খুলে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু তার হাতে সুই লাগানো ছিল, যার ফলে টান লেগে সেখান থেকে রক্ত বের হতে শুরু হয়। সে ভাগ্যক্রমে সেখানকার একটা রুমে গিয়ে দরজা বন্ধ করে দিতে সক্ষম হয়, কিন্তু প্রফেসর সেই ঘরের জানালা ভেঙে সেই ঘরে চলে আসে। তবে ন্যান্সি সেখান থেকেও পালিয়ে যায়। আর তারপর দেখি সে একটা সুইমিং পুলে পড়ে গিয়েছে। সেখানেও প্রফেসর বন্দুক নিয়ে চলে আসে, কিন্তু ভাগ্যক্রমে তখনই সেখানে বিদ্যুৎ চলে যায়, যার কারণে ন্যান্সি আবারও পলানোর একটা সুযোগ পায়। পালাতে পালাতে আবারও প্রফেসরের ল্যাবে আসে এবং জেনিকে মুক্ত করতে থাকে। কিন্তু ওদিকে জেনির শরীর তো অজ্ঞান ছিল, কিন্তু তারপরেও অনেক কষ্টে ন্যান্সি তাকে টেনে বাইরে বের করে আনে। আর তখনই সেখানে প্রফেসর এসে পেছন থেকে বন্দুক দিয়ে অজ্ঞান হওয়ার ইনজেকশন মেরে দেয়। ন্যান্সি জ্ঞান হারিয়ে ফেলে। আর তারপর প্রফেসর আবারও তাদেরকে ল্যাবে নিয়ে অপারেশন শুরু করে দেয়। সবার আগে হাঁটুর লিগামেন্ট বের করে, এরপর দাঁত বের করে, আর এরপর শরীরের বিভিন্ন জায়গায় মার্কার পেন দিয়ে মার্ক করে যে কোথায় কি করতে হবে বা কোথায় কতটুকু কাটতে হবে। তারপর সেই চিহ্নিত জায়গাগুলোর চামড়া কেটে ফেলে। অনেক সময় ধরে অপারেশন চলে, যাকে এই দৃশ্যগুলো ভিডিওতে অ্যাড করা যাবে না, কারণ এই দৃশ্যগুলো যদি আমরা অ্যাড করি তাহলে ভিডিওটা নষ্ট হয়ে যাবে। এটা আপনি সিনেমা থেকে দেখে নিয়েন, আমি ট্রাই করবো সিনেমার লিঙ্ক দিতে। যাই হোক, অপারেশন শেষ হয়েছে। আর তার কিছুদিন পর আমাদের দেখানো হয় প্রফেসর জোসেফ ড্রিঙ্কস করছিল, তার নিজের হাতে বানানো হিউম্যান সেন্টিপেড মানে মানুষ চেল্লা তার সামনে শুয়ে রয়েছে। ওই তিনজনের ক্ষত এখনো ঠিক মতো শুকায়নি, আর তাদের এমন ভাবে সাজানো হয়েছিল, সবার প্রথমে জাপানি ব্যক্তি, তারপরে ন্যান্সি এবং তারপরে জেনি। জেনি যেহেতু সবার শেষে ছিল, সেন্টিপেড বা পোকার যে একটা লেজ থাকে তাই তার পিছনেও একটা লেজ লাগিয়ে দেওয়া হয়েছিল। বুঝতেই পারছেন তাদের কি ধরনের যন্ত্রণা হতে পারে বা কেমন লাগতে পারে। তো প্রফেসর তাদের দাঁড়া করিয়ে ছবি তুলছে এবং আনন্দ নিচ্ছে। তারপর সে ওই তিনজনকে আয়নায় দেখায়। তিনজনই তাদের এমন অবস্থা দেখে কান্না করতে থাকে। আর প্রফেসর তাদেরকে খাঁচার মধ্যে আটকিয়ে রাখে আর তাদের সাথে জানোয়ারের মতোই ব্যবহার করতে থাকে। আর সে ওই জাপানি ব্যক্তিকে ঠিক সেভাবেই খাবার দেয় যেভাবে কুকুরকে দেওয়া হয়, আর ওদের সাথে কুকুরের মতোই আচরণ করা হতো। যাই হোক, জাপানি ব্যক্তিটির যখন টয়লেটে যাওয়ার প্রয়োজন হয় তার কিছুই করার ছিল না, তার সকল মলমূত্র ন্যান্সির মুখে চলে যেত আর ন্যান্সিকে সেটা খেতে হতো, যা ভাবতে আমার বমি আসছে।
যাই হোক, প্রফেসর তাদের চেক আপ করে এবং চেক আপ করে দেখতে পায় জাপানি ওই ব্যক্তিটি সুস্থ রয়েছে, কিন্তু ন্যান্সির পেট নষ্ট হয়ে যাচ্ছিল। ন্যান্সি ওই লোকটির মলমূত্র হজম করতে পারছিল না বা পেটে কাজ করছিল না। ন্যান্সির সাথে জেনি বা যে সবার লাস্টে রয়েছে সে কোনো শক্তি বা কোনো খাবারই পাচ্ছিল না, কারণ তার কাছে কোনো খাবারই পৌঁছায়নি। তার ক্ষত এখনো তাজা ছিল। তাকে দেখে এমন মনে হচ্ছিল সে খুব দ্রুত মারা যাবে। প্রফেসর যখন ভাবে জেনি খুব দ্রুত মারা যেতে পারে, তখন সে তার জায়গা চেঞ্জ করার কথা ভাবে। ঠিক তখনই দরজায় নক হয় এবং সে দেখে দরজায় দুজন পুলিশ এসেছে। আর পুলিশ সেখানে জেনি এবং ন্যান্সিকে খোঁজার জন্য এসেছিল, কারণ ন্যান্সি আর জেনি অনেকদিন ধরে নিখোঁজ রয়েছে আর তাদের গাড়িটি এখানেই পাওয়া গিয়েছে। তো প্রফেসর তাদের বলে, আমি একজন ডাক্তার, আমি আমার কাজে অনেক ব্যস্ত থাকি, বাইরে যাওয়ার কোনো সময় পাই না, আমি ওই মেয়েদের ব্যাপারে কিছুই জানি না। তারপর তিনি পুলিশ অফিসারদের ড্রিঙ্ক করার অফার করেন। পুলিশ অফিসার বলে কফি পান করব, কিন্তু ডক্টর বলেন কফি তো নেই, তোমরা শুধু পানি পাবে। পুলিশ এই কারণেই তাকে সন্দেহের চোখে দেখা শুরু করে।
মানে ওকে পানি পান করানোর এত আগ্রহ বিষয়টি পুলিশের কাছে একটু খারাপ লেগেছে, মানে বোঝই তো পুলিশ তো আর সাধারণ মানুষ না। যাই হোক, তারপর প্রফেসর তাদের পানিতে ড্রাগ মিশিয়ে নিয়ে আসে আর পুলিশ তাকে বলে তোমার বাড়িতে ওই মেয়েদের আওয়াজ শুনতে পাওয়া গিয়েছে, এছাড়া একটা ট্রাকও পাওয়া গিয়েছে তোমার বাড়ির আশপাশে, যেটা ড্রাইভার আজও খুঁজে পাওয়া যায়নি। এরপর প্রফেসর তাদের উপর জোরে চিৎকার করে পানি পান করতে বলে আর একজন পুলিশ সেই পানি ফেলে দেয়। আর এখানেও জোসেফ তোয়ালি আনার কথা বলে ইনজেকশন নিতে যায়, যাতে করে সেই ইনজেকশন দিয়ে তাদের অজ্ঞান করতে পারে। কিন্তু এবার পুলিশের সামনে সে ধরা পড়ে যায়। তখন প্রফেসর তাদেরকে বলে, আপনারা কোনো প্রমাণ ছাড়া আমাকে বিরক্ত করতে পারেন না, কোনো ওয়ারেন্ট ছাড়া আমাকে দোষারোপও করা যাবে না। তো এর ফলে পুলিশ ওয়ারেন্ট নিতে চলে যায়। তারপর প্রফেসর তার ল্যাবে আসে, কিন্তু সেখানে তার সেন্টিপেড দেখতে পায় না, কারণ তারা লুকিয়েছিল। প্রফেসর যখন ওদের না দেখে ওদের কাছে আসে, তখন জাপানি যে ব্যক্তিটা ছিল, মানে সেন্টিপেডের যে সামনের ব্যক্তিটা ছিল, সে একটা ছুরি দিয়ে তার পায়ে মারে আর সে যখন পড়ে যায় গলায় কামড় দিয়ে মাংস বের করে ফেলে। তো সে যখন পড়ে থাকে, ওরা তো নিচের একটা বেসমেন্টে রয়েছে, তাদের খাড়া একটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এরপর অনেক কষ্ট করে তারা উপরে উঠে যায়। আসলে তাদের হাঁটুর লিগামেন্টস বের করে নেওয়ার কারণে তারা তো আর হাঁটতে পারছিল না। আর ঠিক তখনই ডাক্তারের জ্ঞান ফিরে আসলে সে হামাগুড়ি দিয়ে তাদেরকে খুঁজতে শুরু করে। দেখা যায় জাপানিজ লোকটি এদিকে জানালার কাচ ভাঙতে চেষ্টা করছিল এবং ঠিক তখনই ডাক্তারও এসে সেখানে উপস্থিত হয়। আর এভাবে বাঁচার কোনো উপায় না পেয়ে জাপানিজ লোকটি একটি ভাঙা একটি কাঁচ দিয়ে তার নিজের গলা কেটে ফেলে, আর যাতে করে সে সেখানেই মারা যায়। আর এরই মধ্যে সেই পুলিশ দুজনও আবারও চলে আসে, কিন্তু তারা কাউকেই সেখানে দেখতে পায় না। এরপর ভিতরে ঢুকে ঘর ও বারান্দায় বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। এরই মধ্যে এক পুলিশ অফিসার তাদের তিনজনকেই খুঁজে পায়। তখনই অপর দিক থেকে একটা গুলির শব্দ শোনা যায় আর অন্য পুলিশ অফিসারটি তখন তার সঙ্গীকে খুঁজতে চলে যায় আর সে দেখতে পায় তার সঙ্গী তখন মৃত অবস্থায় পড়ে রয়েছে। এরপর প্রফেসর তার বন্দুক দিয়ে আরেক পুলিশ অফিসারকেও গুলি করে মেরে ফেলে। দেখা যায় মরার আগে সেই পুলিশ অফিসারও গুলি করে দিয়ে ছিল, আর সেখানেই তারা দুজনেই মারা যায়। আর ডাক্তারের তৈরি হিউম্যান সেন্টিপিডের সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো আমরা আজ জানতে পারি না ন্যান্সি আর জেনির সাথে এরপর কি করা হয়েছিল। তবে তোমরা যদি এই মুভির পার্ট 2 দেখতে চাও তাহলে কমেন্টে জানাও। কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কি তাদের সেই আগের সৌন্দর্য জীবনটা আবারও ফিরে পাবে? আর বন্ধুরা, শেষে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে নতুন নতুন মুভি এক্সপ্লেন চলে যায় আপনার দরজায়। আর যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আর তুমি যদি রোমান্টিক মুভি লাভার হও তাহলে এই মুভিটা তোমার জন্য।